সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য চাকরির জন্য প্রিপারেশন নেবেন বা নিতে চাচ্ছেন, আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমরা রেডি করে রেখেছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদের নাম আনসার ব্যাটালিয়ন সিপাহী। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ আমাদের পাঁচটি মডেল টেস্ট থাকবে, হুবহু প্রশ্ন নমুনা প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে। তারপরে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য আপনার নিয়োগ পরীক্ষা প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে থাকবে আপনার মৌলিক বিষয়গুলো সম্পর্কে, এবং এখান থেকে আপনার ভাইবার জন্য এবং লিখিত পরীক্ষার জন্য হুবহু এখান থেকে অনেকগুলো প্রশ্ন খুবই কমন উপযোগী। তাছাড়াও আমরা বাংলা যেগুলো বাংলা বিষয়ে সাবজেক্টে যেগুলো প্রশ্ন পড়ে সেগুলো এখানে সিলেবাস অনুযায়ী দিয়ে রেখেছি। তারপর ইংরেজি সাবজেক্টের জন্য দিয়ে রেখেছি এবং ম্যাথ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এখানে দিয়ে রেখেছি এবং আপনার এগুলো কমন উপযোগী। তো পনেরো জন আনসার সদস্যের খাবার আছে তিরিশ দিনের, ওই আনসার ওই খাবার পঁয়তাল্লিশ জন আনসার সদস্যের কতদিন চলবে? তো এখানে সমাধান খুবই সহজ অঙ্কগুলো, এমন ছোটো ছোটো অঙ্কগুলো আপনাদের পড়বে। যেমন পনেরো জন আনসারের সদস্যের খাবার আছে তিরিশ দিনে, একদিন এবং পঁয়তাল্লিশ দিনে, ঠিক আছে, ভাগ করলে হয়ে যাবে উত্তর দশ দিন। তাছাড়া এখন গুরুত্বপূর্ণ আপনার অনেকগুলো শতকরা থেকে শুরু করে যেগুলো আপনার আসে লাভ ক্ষতি, তারপরে ঐকিক নিয়ম, সকল যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য বা ম্যাথগুলো আসার মতো সেগুলো এখানে দিয়ে রেখেছি। হ্যাঁ, তাছাড়া এখানে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো দিয়ে রেখেছি, তারপরে আন্তর্জাতিক বিষয়গুলো দিয়ে রেখেছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে আপনাদের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো এখানে দিয়ে রেখেছে। হ্যাঁ, এখানে আপনার সুন্দর করে ঘটনাবলী যেগুলো ঘটছে সেগুলো দেওয়া আছে। আর তাছাড়াও এখানে সুন্দর করে সাজানো আছে। হ্যাঁ, এবং আপনার অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে এখানে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে। তাছাড়া এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে এবং প্রধান উপদেষ্টা যেগুলো সদস্যগুলো আছে সবগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। আর একটি বিষয় হচ্ছে আপনাদের এবার ভাব সম্প্রসারণ আসতে পারে যে কোনো একটি, এখানে কিন্তু সুন্দর করে ভাব সম্প্রসারণ উত্তরগুলো দেওয়া আছে আমাদের এই শিটের ভিতরে। তাও এখানে সবগুলো শিট আমরা দিয়ে দিব, আমাদের এই সবগুলো শিট পাবেন আপনারা এখানে। আনসার ব্যাটালিয়ন সিপাহী চূড়ান্ত সাজেশন, এখানে পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য এই সকল শিট তৈরি করা হয়েছে লিখিত এবং ভাইবার পরীক্ষার জন্য। আর এটি কালেকশন করার জন্য আপনার উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি মেসেজ করবেন। আর এখানে যদি না পান অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে সরাসরি এই সাজেশনগুলো নিতে পারবেন। তো এই ভিডিও প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপের লিঙ্কে আপনার ক্লিক করে সরাসরি এটি কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা মডেলে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের জন্য কেমন প্রশ্ন আপনার আসে বা কী কী পড়বেন। তো অবশ্যই এগুলো দ্রুত সংগ্রহ করবেন, কারণ পরীক্ষা কিন্তু খুবই কম আর এটি কিন্তু বাংলাদেশের সকল জেলার জন্য তৈরি করা হয়েছে। আপনার জেলা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে অবশ্যই এগুলো দেখে যাবেন, কারণ এখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন হুবহু কমন উপযোগী, ঠিক আছে।
আর এই সাজেশনগুলো যদি দেখে আপনার পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন। তো এখানে সময় পঁয়তাল্লিশ মিনিট, পূর্ণমান থাকবে পঁয়ত্রিশ মার্কের। তো কিছু কিছু ক্ষেত্রে এখানে আপনার এক ঘন্টাও হতে পারে এবং পূর্ণমান পঞ্চাশ মার্কেরও থাকতে পারে। এটা কোনো প্যারা না, আমি এখানে সুন্দর করে মডেল আকারে দিয়ে গেছি। আপনার যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো নেবেন এখানে সর্বমোট পাঁচটি মডেল থাকবে। তো এক নম্বর মডেল আমি দেখাবো, আপনারা যারা এগুলো সংগ্রহ করবেন এই পাঁচটি মডেল সহ সবগুলো পিডিএফ একই সাথে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কী কী আসতে পারে বাংলায়, এক কথায় প্রকাশ আসতে পারে, কোথাও নিচু কোথাও উঁচুর বন্ধুর, অনেকের মধ্যে একজন অন্যতম, যা বলা হয়নি অনুক্ত, চাঁদের হাট আনন্দের প্রাচুর্য, তারপর ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। তো এক কথায় প্রকাশ। এছাড়াও আমাদের এই যে বাংলা শিট আছে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ এক কথা প্রকাশ সহ সুন্দর করে অনেকগুলো যেগুলো বারো পরীক্ষায় আসে গুছানো দেওয়া আছে। হ্যাঁ, তারপরে কি কি পড়তে পারে, সন্ধি বিচ্ছেদ পড়তে পারে। হ্যাঁ, সন্ধি বিচ্ছেদ কেমন আসতে পারে, যেমন হিমালয়, হিমযুক্ত আলয়, এভাবে আপনার উত্তর লিখতে হবে। মহর্ষি, মহাযুক্ত ঋষি, তার উল্লাস, উদ্যুক্ত লাশ, দুর্নীতি, দুযুক্ত নীতি। তারপর অর্থসহ বাক্য রচনা করুন, বাগধারা, ঠিক আছে, গড্ডালিকার প্রবাহ, অন্ধ অনুকরণ। এই এখানে কিন্তু আপনার একটি বাক্য রচনা করতে হতে পারে, মানে হবে, ঠিক আছে, আপনার অর্থসহ বাক্য রচনা করতে হতে পারে। তারপর গড্ডালিকার প্রবাহ মানে অন্ধ অনুকরণ, গড্ডালিকার প্রবাহের যারা পা ভাসিয়ে দেয় আমি তাদের দলে নেই, এমনভাবে আপনার সুন্দর করে একটি আপনার বাক্য রচনা করে দিবেন আপনার মনের মতো করে। তারপরে চিনির পুতুল যে অল্প পরিশ্রমে ভেঙে পড়ে, সংসারটা বড় কঠিন জায়গা, চিনির পুতুলের মতো পরিশ্রম করলে চলবে না। তারপর ইঁদুর কপালে নিতান্ত মন্দ ভাগ্য, তা মিস্ত্রির ছুরি, মুখে মধু অন্তরে বিষ, অকাল কুষ্মাণ্ড অপদার্থ, অকাল কুষ্মাণ্ড ছেলের উপর এ কাজের দায়িত্ব দিও না। তো এখানে অর্থসহ বাক্য রচনা বা বাগধারা এবং সন্ধি বিচ্ছেদ আমাদের এই যে বাংলা পিডিএফের ভিতরে আরও গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে, এগুলো পড়তে হবে আপনার। হ্যাঁ, তারপরে কী কী আসতে পারে, যেমন ইংরেজিতে আপনার প্রিপোজিশন আসতে পারে, Bangladesh was liberate dash nineteen seventy one, এখানে ইন হবে। হ্যাঁ, তাছাড়াও আপনার মেক সেন্টেন্স অ্যাপ্রোপ্রিয়েট আপনার ইডিয়ম এবং ফ্রেজ আসতে পারে, এখানে কিন্তু আপনার দেখে যাবেন। তারপরে আপনার অনুবাদ আসতে পারে ইংরেজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজিও আসতে পারে। তো এই ইংরেজির জন্য আমাদের এই যে শিট আছে এগুলো অবশ্যই পড়ে যেতে হবে। তারপরে গণিত, গণিতে আপনার ছোটো ছোটো অঙ্ক আসতে পারে, আপনার মান নির্ণয় আসতে পারে। তাছাড়া পাটিগণিত থেকে আপনার বিভিন্ন লাভ ক্ষতি, সুদ কষা, তারপরে আপনার ঐকিক নিয়ম থেকে আপনার প্রশ্ন আসতে পারে, সেজন্য অবশ্যই এগুলো দেখে যাবেন। হ্যাঁ, আর সাধারণ জ্ঞান থেকে কী কী আসতে পারে, এই যে সাধারণ জ্ঞান আমাদের এক নম্বরে আমরা দিয়ে রেখেছি এবং চূড়ান্ত সাজেশন, আরও কিন্তু অনেক সাজেশন আছে এখানে আপনার পড়ে যাবেন। আনসার ও ভিডিপি সদস্য দপ্তর কোথায় অবস্থিত? খিলগাঁও, ঢাকা। দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রে। আনসার বাহিনী কবে গঠিত হয়? বারোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। সার্ক কৃষি কেন্দ্র গবেষণা কোথায় অবস্থিত? ঢাকাতে। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। আনসার ও ভিডিপি একাডেমি কোথায় অবস্থিত? সফিপুর, গাজীপুর। তো জুলাই বিপ্লবের প্রথম শহীদ হন কে?
দু হাজার চব্বিশ সালের বিপ্লবের প্রথম শহীদ হন রংপুরের শহীদ আবু সাইদ, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। আনসার ও ভিডিপির প্রধানকে কী বলা হয়? এটি হচ্ছে মহাপরিচালক বা জিডি বলা হয়। আনসার ও ভিডিপির বর্তমান মহাপরিচালক কে ছিলেন? মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। আনসার ও ভিডিপির দিবস কবে পালিত হয়? প্রতি বছর বারোই ফেব্রুয়ারি, ঠিক আছে। তারপর আনসার ও ভিডিপির প্রধান দায়িত্বগুলো কী, এমন কিন্তু আপনার লিখিত পরীক্ষা আসতে পারে, আমরা সুন্দর করে দিয়ে রেখেছি। তারপর আনসার বাহিনীর সর্বোচ্চ পদমর্যাদা কী? এখানে মহাপরিচালক জিডি। তারপর সমুদ্র গভীরতা নির্ণয়ের নাম কি? ফ্যাদোমিটার। ভিটামিন ডি এর অভাবে কী রোগ হয়? রিকেটস। তারপরে সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। তাছাড়াও এখানে কিন্তু আপনারা মোট পাঁচটা মডেল টেস্ট দেওয়া থাকবে, আপনারা যারা এগুলো এখনও সংগ্রহ করেননি অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, আর এই সবগুলো শিট একই সাথে আপনারা এই পিডিএফের ভিতরে পেয়ে যাবেন। আনসার ব্যাটালিয়ন সিপাহী, এখানে চূড়ান্ত সাজেশন, এখানে পিডিএফগুলো সবগুলো মূল্য হলো একশো টাকা। আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সবগুলো দেওয়া থাকবে। এটি কিন্তু লিখিত এবং ভাইবার জন্য খুবই কার্যকরী। আর এই সবগুলো পিডিএফ আপনারা কালেকশন করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি এস এম এস দিবেন। তাছাড়া এই ভিডিও প্রথম কমেন্টে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল গ্রুপের লিঙ্ক, ওখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। সময় কিন্তু খুবই কম, আপনারা যারা এখনও বসে আছেন অবশ্যই এগুলো নিয়ে সংগ্রহ করে পড়তে থাকুন। শুধু মাঠেই টিকলে হবে না, অবশ্যই আপনার লিখিততে উত্তীর্ণ হতে হবে। এই ক্ষেত্রে আপনার বড় একটি ফ্যাক্ট, লিখিত পাশ না করলে কিন্তু আপনি কখনোই চাকরি পাবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।